সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। AK AGRO ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা AK AGRO ইউনিট 1-এ আছি। এটার ঠিকানাটা হলো হরকলি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান যেটা আছি এটা হচ্ছে পেঁপে চারা, যারটা হচ্ছে Green Shahi এবং রাজাশাহী। সুপ্রিয় দর্শক, আপনাদের একটা জিনিস দেখাবো যে আমাদের দেখেন শাহী যে পেঁপে চারাটা একদম পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখেন সুপ্রিয় দর্শক, আমরা যে একটা কাপে করছি এবং চারাটা তিনটা চারা সমানভাবে বেরোতেছে। আর একটা জিনিস আমি দেখাচ্ছি চারাটা কোয়ালিটি, এটা টান দিচ্ছি, দেখেন শেকড়টা, এই দেখেন শেকড়টা একদম ছড়াই গেছে এবং শেকড়টা সাদা আছে এবং দেখেন কোকোপিটটা খুব সুন্দরভাবে পেঁচাতেছে। একদম পারফেক্ট সময় যে Green Shahi পেঁপে চারা জমিতে রোপণ করার, এটা একটা পারফেক্ট সময় চলছে। তো যারা Green Shahi পেঁপে লাগাবেন বা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের AK AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। শুভ দর্শক, আজকে আমি Green Shahi পেঁপে সম্পর্কে কিছু আলোচনা করব। শুভ দর্শক, যারা পেঁপে চাষে নতুন তারা অবশ্যই এই জাতটা আপনারা সিলেকশন করতে পারেন। এই জন্য যে Green Shahi পেঁপেটা বর্তমান যে আবহাওয়ার সাথে ক্লাইমেট চেঞ্জের সাথে অ্যাডজাস্ট করে এই চারাটা জাতটা রেডি হচ্ছে এবং এই গাছে পাতা কোঁকড়ানো এবং মোজাইক রোগটা খুবই কম হয় এবং এক এক গাছে প্রায় 3 থেকে 4 মণ পর্যন্ত পেঁপে হয় এবং একটা পেঁপে 4 থেকে 5 কেজি পর্যন্ত ফলন দেয়, একটা পেঁপেই ওয়েট হয়। তো সুপ্রিয় দর্শক, এই পেঁপেতে মনে করেন যে যারা আপনার সবজি হিসাবে পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই এই পেঁপেটা আমি বলবো যে আপনারা জাতটা সিলেকশন করবেন এবং মূল জমিতে লাগাবেন। আর সুপ্রিয় দর্শক, একসঙ্গে তিনটে করে চারা দেওয়ার কারণ হলো যে আমাদের তিনটে চারা দিয়েছি, যে তিনটে চারার মধ্যে যে কোনো একটা চারা হলে মাদি গাছ হবে, মাতৃ গাছ যেটাকে বলা হয়, মানে যে গাছটা পেঁপে দেবে মাদি গাছ। একটা অনেক সময় দেখা যাবে দুইটা গাছে মাদি হবে, তাই একটা গাছ রাখে বাকি দুইটা গাছ কেটে দিতে হবে। এটা যেহেতু একটা উপসি জাত সেজন্য একসঙ্গে তিনটে করে চারা রোপণ করতে হবে। শুভ দর্শক, Green Shahi পেঁপেটা ইতিমধ্যে যারা চাষ করছিলেন এটা তারা জানেন, এই পেঁপেটা অনেক বড় হয়, প্লাস পেঁপেতে একদম ভাইরাস নাই বলতে চলে এবং বর্তমান যা আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে জাতটা একদম পারফেক্ট জাত। তা সুপ্রিয় দর্শক, যারা Green Shahi পেঁপে লাগাবেন তাদের এই কথাগুলো জানতে হবে এবং যারা পেঁপেতে একদম নতুন তারা এই জাতটা আপনারা করে দেখতে পারেন। সবজি হিসাবে এটা খুব একটা ভালো একটা রেজাল্ট দেয় এবং খুব ভালো একটা কাজ করে। সুপ্রিয় দর্শক, আমরা একটা বলবো যে জমি নির্বাচনের ক্ষেত্রে যে কোনো পেঁপেরই হোক, আপনার জমি নির্বাচনের ক্ষেত্রে আপনার গাছ থেকে গাছ করবেন আপনার 5.5 ফিট, লাইন থেকে লাইন হলো 6 ফিট। এই জন্য যে গাছটা একটু পাতলা করে লাগালে রোগ বালাইটা কম হবে, প্লাস আপনার ফলনটা ভালো হবে। সুপ্রিয় দর্শক, আপনার মনে করেন যে মাদা তৈরি করবেন অবশ্যই গভীরতা 1 ফিট গর্ত করতে হবে চতুর্দিকে এবং এটা তো পচা গোবর রাখিয়ে দিতে হবে। জৈব সার বা পচা গোবর রাখে 4-5 দিন পর কুপায় দিয়ে আপনার গাছটা লাগাইতে হবে। এবং গাছ লাগার আগে আমি বলে থাকি যে রাসায়নিক সার ইউজ করা যাবে না। গাছ লাগার 15 দিন পর থেকে আপনারা আমার সারের ডোজ আছে, এই সারের ডোজ অনুযায়ী আপনারা জমিতে সারটা ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এইভাবে করলে আপনারা ইয়ে হবে। আর তাছাড়া সুপ্রিয় দর্শক, আমি একটা কথা সবচেয়ে বলে থাকি, শুধু যে আমাদের কাছ থেকে চারা কালেক্ট করলে আপনার পরামর্শ পাবেন তা না, আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের পেজ আইডিতে যোগাযোগ করতে পারেন AK AGRO, তাহলে আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন বিষয়ে পরামর্শ পেতে পারেন। শুধু চারা নিলে পরামর্শ দেবো এমন কোনো কথা না। তাই সুপ্রিয় দর্শক, আমি যে বলি যে আপনারা যাই করেন না কেন, অবশ্যই যে কোনো জাত করেন না কেন, একটা এই জাত সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে এবং ধারণা রেখে আপনাকে ফসল চাষাবাদ করতে হবে। আর আপনারা যদি প্ল্যানিংয়ে প্রথমে ভুল করেন আপনার, তাহলে প্রথমেই আপনার লসের সম্মুখীন হতে হবে। আপনার আগে জানতে হবে যে আপনার এলাকায় কোনটা ভালো চাহিদা আছে, পাকা পেঁপে হিসাবে কোনটা লাগালে ভালো ফলন পাওয়া যাবে, আবার সবজি হিসাবে কোনটা লাগালে ভালো ফলন পাওয়া যাবে। এই জিনিসগুলো আপনার মাথায় রেখে চাষাবাদ করবেন, তাহলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন এবং ফলাফল পাবেন। তো শুভ দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।